আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যেহেতু প্লাম্বার জগৎ নিয়েই ভিডিওগুলো আপলোড করি, তো মূলত প্লাম্বারের যে কাজগুলো, এই কাজগুলো সঠিক নিয়মে বা সঠিকভাবে কিভাবে করা যায় এই কাজগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি। কেননা আমার যে অভিজ্ঞতা, আমার যে দক্ষতা, এটা কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি যতটুকু কাজ জানি এতটুকু কাজটাই আমি ইউটিউবের মাধ্যমে প্রচার করার চেষ্টা করি নতুনদের জন্য। আমরা দেখেন এখানে কিন্তু একটা টাঙ্কি ইনস্টল করেছি। এই ইনস্টলের জায়গাটা কিন্তু একেবারেই মসৃণ জায়গাতেই করা হয়েছে, অর্থাৎ কোম্পানি যে নির্দেশনাগুলো দিয়ে থাকে যে টাঙ্কিটি যে জায়গায় স্থাপন করবেন সেখানে যেন সমান হয়, অর্থাৎ সমপরিমাণ জায়গায় রাখা লাগবে। আমরা কিন্তু টাঙ্কিটা সমপরিমাণ জায়গাতেই রাখার চেষ্টা করেছি। আর পাশাপাশি এখানে যে কাজটা হয়েছে এটা কিন্তু আনকমন একটা কাজ। এই কাজটা সচরাচর কোথাও দেখা যায় না, কিন্তু আমরা আজকে যে কাজটা করেছি এটা মূলতই আনকমন। এই আনকমন কাজটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব, কেননা আমরা তো প্রতিনিয়ত যে কাজগুলো দেখি বা করি সে কাজগুলোর কিন্তু কোনো আপডেট হয় না। আমরা চেষ্টা করি যে আপডেট কিছু করার। আপডেট কিছু কাজ যখন আমরা করব, আমরা নিজেরাও কিছু শিখতে পারবো বা যারা নতুন রয়েছে তারাও এখান থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারবে। এখানে যে আমরা সাপ্লাইয়ের পয়েন্ট দিয়েছি, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে। সাপ্লাইয়ের পয়েন্টটা কিন্তু এটা কিন্তু 2 ইঞ্চি, 2 ইঞ্চি পাইপ, এটা কিন্তু হাওয়ার পাইপ দেওয়া হয়েছে ট্যাঙ্কির সঙ্গে। আর এখানে কিন্তু মূল একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের নিজস্ব যে প্রযুক্তি সেটা ব্যবহার করছি। এখানে 2 ইঞ্চি ট্যাঙ্কি ফিটিংস তৈরি করছি। এটা কিন্তু 2 ইঞ্চি নিপিল, তারপরে রয়েছে আপনার 2 ইঞ্চি সকেট, 2 ইঞ্চি নিপিল, 2 ইঞ্চি টি দিয়ে কিন্তু এটা নিজস্ব একটা প্রযুক্তিতে এই ট্যাঙ্কি ফিটিংটা কিন্তু আমরা দিয়েছি এই ট্যাঙ্কির সঙ্গে। আর পাশাপাশি এটা কিন্তু একটা পয়েন্ট নিচে যেখানে পানি যাবে, হ্যাঁ, প্রেশারের ক্ষেত্রে কিন্তু আমরা 2 ইঞ্চি ব্যবহার করেছি। কিন্তু এখানে আপডেট একটাই, নতুন যে আপডেট সেটা হচ্ছে এই পাশে আসেন, এই পাশেও দেখেন আরেকটা আমরা কিন্তু আউটলাইন করেছি এখান থেকে, ওই একই প্রযুক্তিতে কিন্তু করেছি। এখানে রয়েছে নিপিল, সকেট, নিপিল, টি। তাহলে এখানে কিন্তু একটা সাপ্লাই, এখানে কিন্তু একটা সাপ্লাই, এখানে কিন্তু দুইটা সাপ্লাই হয়েছে। মূলত কারণ একটাই, আমরা দুই পাশে দুটা লাইন রয়েছে, এটা কিন্তু মসজিদ, আর মসজিদের ক্ষেত্রে কিন্তু আমরা আলাদা দুটি পয়েন্ট করেছি। অর্থাৎ এটা কিন্তু যাবে প্রস্রাবখানা আর টয়লেট, বাথরুম, ওয়াশরুম যে পয়েন্টটা, সেটা কিন্তু আমরা এখানে 2 ইঞ্চি দিয়ে সাপ্লাইটা করে দিয়েছি প্রেশারের ক্ষেত্রে। আর পাশাপাশি অপোজিটিভ সাইডে আরেকটা যেটা দেখলেন সাপ্লাইয়ের পয়েন্টটা, এই যে সাপ্লাইয়ের পয়েন্টটা, এটা কিন্তু দেওয়া হয়েছে মূলত 2 ইঞ্চি, এটা থাকবে উজুখানাতে।
তো অজুখানাতে আমরা কি লাইনটা করলাম, এটা আসলে যদি আমরা ভিডিও আপলোড করি বা দেখাই, হয়তো অনেকে অনেক মন্তব্য করতে পারে, কিন্তু মূলত মন্তব্য করতেই পারে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালে পরীক্ষিত, আমরা কিন্তু প্র্যাকটিক্যাল করে দেখেছি। তাহলে আমরা নিচে অজুখানা যেখানে অজু করবে সে অজুখানার পাইপটা আমরা কয় ইঞ্চি দিয়েছি, সেটা কিন্তু একটা প্রশ্ন। যে এখানে আমরা 2 ইঞ্চি ব্যবহার করেছি, নিচে আমরা কয় ইঞ্চি ব্যবহার করেছি। নিচে আমরা যেটা ব্যবহার করেছি সেটা দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন কিভাবে এখানে এই কাজটা করলাম। অজুখানাত কিন্তু সচরাচর এই কাজগুলো কখনো হয় না। আমরা কিন্তু এখান থেকে শিক্ষা অর্জন করছি এবং নতুনদের জন্য একটা শিক্ষণীয় বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাহলে চলুন আমরা নিচের অংশে আমরা কয় ইঞ্চি পাইপ দিয়ে কাজ করেছি এটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। এই অজুখানার যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে মূলত এগুলা কিন্তু অজুখানার যে ট্যাপগুলো রয়েছে সেগুলা, অর্থাৎ বিপকর কেউ বলে, কেউ ট্যাপ বলে, কেউ আবার কলও বলে, যাই হোক যেটাই বলি, পরিশেষে কিন্তু নাম একটাই, যেটা এখান থেকে পানি ঝরাবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে কিন্তু দিয়েছি সিপিভিসি পাইপ ফিটিংস দিয়ে ওয়ারিং করেছি, তাও আবার 1 ইঞ্চি দিয়ে। তাহলে 1 ইঞ্চিতে যদি আমরা এখানে পাইপ ওয়ারিং করি, সেক্ষেত্রে অজুখানার প্রেশার কতটা হবে, এটা কিন্তু সবারই প্রশ্ন। সচরাচর দেখা যায় যে অজুখানাতে 3 ইঞ্চি বা 2 ইঞ্চি ব্যবহার করা হয়, যেখানে অজুর বিপ কর্কগুলো থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করলাম, এখানে কিন্তু 2 ইঞ্চি দেওয়ার মতো কোনো প্রযুক্তি নেই, চাইলেও হবে না। এই পাশে কিন্তু রাস্তা রয়েছে, আমরা চাইলে এই রাস্তার পাশ দিয়ে কিন্তু 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি পাইপ দিতে পারতাম, কিন্তু এখানে যে কর্তৃপক্ষ রয়েছে, অর্থাৎ মসজিদের যে কমিটি বিন্দু রয়েছে, তাদের সিদ্ধান্ত যে বাইরে দিয়ে কোনো পাইপ দেওয়া যাবে না। তাহলে বাইরে দিয়ে দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে ভেতর দিয়ে তো দেওয়াটা খুব টাফ ব্যাপার। দেখেন ভেতর দিয়ে যদি আমি দিতে আসি এখানে গ্রুপ কাটিং করে, তাহলে এই যে এখানে কিন্তু একটা গোল কালাম রয়েছে, এই গোল কালামের ক্ষেত্রে কিন্তু 2 ইঞ্চি পাইপ এখানে ইনস্টল করাটা সম্ভব না। দেখেন এখানে যদি আমরা 2 ইঞ্চি দিই, তাহলে কিন্তু কালামটা মোটামুটি আধা পরিমাণ কেটে যাবে। তাদের এটা তো আসলে স্থাপনার একটা মূল ভিত্তি। সেক্ষেত্রে আমরা কি করেছি, মসজিদ কমিটির সঙ্গে পরামর্শ করা হয়েছে যে আসলে আমরা এখানে 1 ইঞ্চি দিয়ে দিতে চাইছি। তারা কিন্তু আমাদেরকে বলছে যে না, 1 ইঞ্চি দিয়ে হবে না, 1 ইঞ্চি দিয়ে কোনো প্রকারই হবে না, হয়তো বা প্রিয় বন্ধুরা, আপনারাও বলতে পারেন যে 1 ইঞ্চিতে হবে না। আবার দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আমি পুরো ভিডিও দেখাবো, সঙ্গে থাকুন, পুরো ভিডিও বিস্তারিত দেখুন এবং সঙ্গে থাকুন আমরা আসলে কিভাবে কাজটা করেছি। এখানে কিন্তু রয়েছে আবার মূলত দেখেন, এখানে রয়েছে মোটরের যে ডাইরেক্ট পয়েন্ট, অর্থাৎ মসজিদের খাবার পানি সংগ্রহ করতে পারবে এখান থেকে। এখানে কিন্তু আরেকটা বিপ কর্ক রয়েছে, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 6টা, এখানে কিন্তু 5টা বিপ কর্ক রয়েছে, 5টা অজুখানার জন্য। আর পাশাপাশি ভেতরে আসুন, ভেতরে আসলে বুঝতে পারবেন এখানে আরো কয়টা রয়েছে, 3টি প্রসাবখানা। এখানে মসজিদে মুক্তাদি যারা আসবে তারা কিন্তু 3টা প্রসাবখানার পানি কিন্তু একইভাবে ব্যবহার করতে পারবে। আর পাশাপাশি রয়েছে কিন্তু একটা ওয়াশরুম বা টয়লেট বা বাথরুম যেটাই বলেন, সেটা কিন্তু একটা এখানে রয়েছে। এখানে কিন্তু রয়েছে আপনার আরো 4টি পয়েন্ট, অর্থাৎ এই যে ভেতরে আসেন, এখানে কিন্তু রয়েছে এই যে বদনির ট্যাপ, আর একটা রয়েছে লোডাউনের, আর পাশাপাশি রয়েছে এই যে বিপকর থাকবে এখানে বালতিন ভরানোর জন্য, অর্থাৎ গোসলের ক্ষেত্রে বা পানি লাড়চাড় করার জন্য এখানে কিন্তু থাকবে। আর পাশাপাশি রয়েছে উপরে কিন্তু শাওয়ার, অর্থাৎ ঝর্ণা রয়েছে। তাহলে এতগুলো বিপকর পানি কিভাবে প্রেসার দেবে, এটা কিন্তু সবাই বলতে পারে যে আপনি 1 ইঞ্চিতে ওয়ারিং করেছেন, তাও আবার সিপিভিসি। সিপিভিসি হলেও এখানে যে মূল কথা, যে এখানে শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে, শিক্ষা অর্জন করতে পেরেছি, অথবা নতুন যারা থাকবে তারাও এখান থেকে শিক্ষা অর্জন করতে পারবে। মূলত আমাদের এই ভিডিওগুলো আপলোড করা হয় ইউটিউবে বা ফেসবুকে শিক্ষণীয় বিষয় নেই। দেখেন আমরা কিন্তু এখন পাশাপাশি যতগুলো বিপ কর্ক রয়েছে সবগুলো বিপ কর্ক কিন্তু আমরা এখন কি করব, ছেড়ে দিব। মানে ছেড়ে দেওয়ার পরে আসলে পানির প্রেশারটা কতটা এটা আমরা উপলব্ধি করব। হয়তোবা জিজ্ঞেস করতে পারবেন যে এই 1 ইঞ্চি পাইপ দিয়ে আপনি কি পানি আসবে, বলতে পারেন। এটা কিন্তু এখানকার কমিটি বা গ্রাম মসজিদের লোকগুলো সবাই কিন্তু বলেছে যে এখানে 1 ইঞ্চিতে পাইপ পানি কখনো আসবে না। তো ইনশাল্লাহ দেখা যাক পানির গতি কত, আসলে কি অজু করতে পারবে না অজু করতে পারবে না, এটা কিন্তু প্রশ্ন। দেখা যাক ইনশাল্লাহ। বিসমিল্লাহ। এখানে কিন্তু ফুল ফুল 5টা ডিপ কর্ক কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। আর পাশাপাশি রয়েছে এই যে দেখেন, বলতে পারেন যে ওই 5টা তো চলতেছে, তাহলে এগুলো চলবে কিভাবে? এগুলো কিন্তু চলবে। এই যে দেখেন, একই প্রেসার, প্রেসার কিন্তু একই থাকবে। এই যে দেখেন, প্রেসার কিন্তু একই থাকবে, কোনো কম বাড়া হবে না। এই যে দেখেন, হ্যাঁ, বলবেন যে এখানে হয়তো ঝর্ণা পানি আসবে না, দেখেন, হ্যাঁ, পানি কিন্তু সব জায়গায় সচরাচর একই রকমের আসবে। এখানে পানি দ্রুত প্রেসার হওয়ার কারণ রয়েছে, এখানে পানির দ্রুত গতি হওয়ার কারণ রয়েছে। দেখেন, আমরা কিন্তু এই যে গ্রুপের মধ্যে কিন্তু ১ইঞ্চি পাইপ ওয়ারিং করেছি, তাই না? তাহলে এখানে আমরা পানির গতি কিভাবে বাড়ালাম দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু রয়েছে টি রয়েছে, এখানে টি রয়েছে, এই অপজিটিভ সাইডে কিন্তু 2 ইঞ্চি পাইপ রয়েছে, এখানেও কিন্তু টি রয়েছে, অপজিটিভ সাইডে কিন্তু 2 ইঞ্চি পাইপ রয়েছে, অর্থাৎ 2 2 4 ইঞ্চি পাইপ কিন্তু এখানে প্রেসার দিচ্ছে। দুটা পাইপ আমি দেখাইছি কিন্তু ট্যাঙ্কির গোড়ায় আমরা দুই পাশ থেকে কিন্তু দুইটা পয়েন্ট বের করেছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা যখন 2 2 4 ইঞ্চির প্রেসার দিব পানির গতি বাড়ানোর জন্য, তখন কিন্তু অনেক দ্রুত পানির গতি বাড়াবে। তখন কিন্তু 4টা 5টা 10টা না, এখানে 20টা দিলেও কিন্তু কাভার করতে পারবে। তো মূলত আমরা যে কাজটা করেছি এটা কিন্তু আমাদের সর্বপ্রথম কাজ, আমরা কিন্তু কখনো এই কাজটা করি নাই, কখনো করি নাই। আমরা 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত আমরা অজুখানাত ব্যবহার করেছি, কিন্তু আজকে আমরা কি করলাম, এখানে 1 ইঞ্চি দিলাম। দেখলাম যে 1 ইঞ্চির ক্ষেত্রে আমরা যদি ওখান থেকে আউটলাইনটা যদি আমরা 2টা অথবা 3টা বের করতে পারি, তাহলে কিন্তু আমাদের এখানে দ্রুত পানি দিতে পারবে, প্রেসার দিতে পারবে। কেননা এখানে এই গতি যখন আসবে তখন 20টা নেয় আর 25টা নেয়, সব জায়গাতে কিন্তু এই 1 ইঞ্চি পাইপ দিয়েই সাপ্লাই দিতে পারবে, এটা কিন্তু প্রমাণিত। প্রিয় বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো আপলোড করি, এই আপলোডের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যারা নতুন রয়েছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমরা নতুন ইউটিউবে এসেছি এবং পাশাপাশি আমাদের যে ফেসবুক চ্যানেল রয়েছে, চ্যানেলটা অনেক বড়, বিশাল বড় একটা চ্যানেল। আমরা সবেমাত্র ইউটিউবে পদার্পণ করেছি, কেননা আমরা প্রতিনিয়ত শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিওগুলো আপলোড করে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।